দর্শক আসসালামু আলাইকুম, আছি সাগরিকা গরু বাজার। আজ শুক্রবার 5ই ডিসেম্বর 2025। দেখছেন দর্শক, সুন্দর একটি শাহিওয়াল ষাঁড় বাচ্চা সাগরিকা গরু বাজারে। খুবই সুন্দর একটি গরু, আপনাদের যদি দেখাই, দেখুন খুবই সুন্দর একটি গরু। এটা এখানে পালন করা হচ্ছে কোরবানি ঈদ উপলক্ষে। মানে গরুটার আসলে সৌন্দর্যের কোনো কমতি নেই, যা দেখছেন আপনারা। ফেসটি একবার দেখুন, তার চেহারাটা একবার দেখুন এবং পাগুলো একবার দেখুন। আসলে গরুর জাত অনেক ম্যাটার করে একটা গরু পালন করার জন্য। হ্যাঁ, অবশ্যই শাহিওয়ালের ভালো পার্সেন্টেজ আছে গরুটাতে। আপনারা দেখছেন দর্শক, আছি সাগরিকা গরু বাজার 2025।
Video man.
এদিকে একটি হলস্টেইন ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর গরুটি আসলে পালন উপযোগী গরু। এটা আসলে মাংসের জন্য নিলে খুবই কষ্টকর হবে, বাট পালন করলে খুবই সুন্দর হবে গরুটি। পাগুলো দেখুন গরুর। সব দেশি দেশি ষাঁড় গরু। বুঝছেন। দর্শক, শাহিওয়াল ষাঁড় গরু দেখতে পাচ্ছেন।